আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ইটালিয়ান আনার। এই যে দেখাই, এই হচ্ছে ইটালিয়ান আনার। এটা কালার ওইভাবে এখনো আসেনি, তবে এই যে অনেক আছে। এই যে আবার এই যে ফুল, এই যে আনার, এইখানে দুইটা আছে, এই যে এখানে আছে। দেখি ছুরিটা ধরো তো। এই যে আছে,
সেই একটা আনারের একটা জিনিসের বৈশিষ্ট্যটা দেখছি,
এই যে একটা আনার, এটা ইটালিয়ান আনার।
আনারগুলো অনেক মোটা।
এই আনারটা দেখেন, হ্যাঁ ইটালিয়ান আনারটা একটু মোটা হয়, ভিতরটা কেমন হবে জানি না। এর হচ্ছে দুটো গাছ আছে, মানে পাশ থেকে দেখেন ওই পাশটা হচ্ছে বন গাছ আর এটা হচ্ছে ইটালিয়ান। তা আমি ইচ্ছা করেই কাটিনি গাছটা, যে দেখি কেমন হয়। সেটা তো মানে অনেকগুলো ফল সেট হয়েছে। এই যে সেটার আমি একটা ফল, এই ফলটা কাটো তো। এটা হচ্ছে বন চারার মানে ফল, অনেকগুলো ফল সেট হয়েছে। শুধু বীজটা নরম আর ভিতরের কালারটা একটু দেখার জন্য। এখনো পাকিনি তো, বীজটা নরম কিনা দেখো। বীজটা শক্ত হলে এই ডালটা কেটে দিবা।
না, একদম তুলোর মতো নরম।
হ্যাঁ, ওরে বাবা, এ কি নরমে।
আর একটা জিনিস, সেটা হচ্ছে এটা টক না, এটা মিষ্টি।
হ্যাঁ, এটা বন গাছ। আমি এখন একটা ইটালিয়ান আনা তুলবো। ওই বড়টা উঠাও তো, আমার কাছে দাও, আমি একটু উঠাই। এখনো পেকেছে কিনা বলতে পারবো না। এই যে আনারটা কেবলই কালার আসছে। এখন আমি একটু
আচ্ছা, এই যে আনারটা, এইটা হচ্ছে যখন পাকবে তখন মানে আমরা বাজার থেকে যেটা কিনে খাই যেরকম, ওইরকম কি খোলা উপরে হবে?
হুম না, ওই কালার না, ইটালিয়ানে হবে না।
হ্যাঁ,
এই যে এর ভিতরটা, এই যে দানাও কিন্তু আমি ভালো করে একদম কেটে নিই।
ভিতরটা হচ্ছে সাদা দেখছি।
হ্যাঁ, এটা সাদা, ইটালিয়ান আনার হয় সাদা। আমি আসলে কালকে একজনের ভিডিও দেখেই আসলে আজকে আনারটা তোলার জন্য আরো আগ্রহ হয়েছে।
এর আগে কি আপনি খেয়েছেন এটা?
না না না, আমার আজকে ফার্স্ট। এই যে দানাটা কিন্তু অত্যন্ত বড় বড় দানা। এই যে ওয়াও,
পড়ে যাচ্ছে। বিসমিল্লাহ।
মানে আমরা সবাই লালের দিকে বেশি আগ্রহ দিই যে লাল হইতে হবে। এর দেখেন
ভরপুর রস।
এর দানাগুলো অন্যান্য আনারের চাইতে এর শুধু ভিতরটা সাদা দেখেন, কিন্তু কুয়াগুলো অনেক বড়। এবং আমার আসলে যদি থাই আনার আর এইটা দেয়া হতো তাহলে আমি থাই আনার না নিয়ে ইটালিয়ান আনারটা নিতাম। এটার বীজ অনেক বড় এবং অত্যন্ত নরম এবং সাইজও মার্শাল্লাহ অনেক বড় হয়। আর হালকা একটু গোলাপি হয়েছে, হয়তো আরেকটু রাখলে আরেকটু কালারটা বাড়তো, তবে এটা সাদা, অত্যন্ত ভালো, সাইজও ভালো।
তবে ভাই ভিতরে কালারটা একটু আসবে।
তবে খুব নরম।
এটা এই যে কিরকম একটু লালচে মতো কালার দেখা যাচ্ছে। হ্যাঁ,
এটা ইটালিয়ান আনার অত্যন্ত ভালো, আর বীজগুলো এত নরম। এদান রস দেখেন, একটুকি 1-2 ফুটার প্রতিটা দানাই দেখেন এই যে 2 ফুটা করে রস হবে। ওরে বাবা, আমি ইয়ে করতে পারছি না। এই দেখেন সব ছিটকে চলে যাচ্ছে, প্রতিটা দানায় 1 ফুটা 2 ফুটা করে রস। অত্যন্ত ভালো লাগছে আনারটা। তবে যারা মাঠ বাগান এবং ছাদ বাগানে লাগাতে চান, ইটালিয়ান আনারটা আমাদের পরীক্ষিত একটা জাত, এটা করতে পারেন, চোখ বন্ধ করে এটা করতে পারেন এই ইটালিয়ান আনার। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।